নমস্কার দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আবার এই নতুন প্রতিবেদনে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও কয়েকটি দুর্দান্ত গরুর কালেকশন। প্রিয় দর্শক, আজকের প্রতিবেদনটি তৈরি করছি বীরভূম জেলার নলহাটি আশ্রমপাড়া থেকে। প্রিয় দর্শকবৃন্দ, আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর বেলটিকে অল করে নিন। এরকম নতুন নতুন ভিডিও আমি এই চ্যানেলে রোজই দিয়ে থাকি। আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আমরা এই গরুগুলিকে বিভিন্ন ফার্ম থেকে ঘুরে ঘুরে কালেকশন করে থাকি। সামান্য কিছু লাভ রেখে এই গরুগুলিকে পুনরায় বিক্রি করে থাকি। দর্শকবৃন্দ, এখানে ছোট বড় মাঝারি সব ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের তারিখ হচ্ছে তেইশ তিন দু হাজার চব্বিশ বৈকাল চারটে কুড়ি এই ভিডিওটি তৈরি করছি। খুব সম্ভবত আজকে এই ভিডিওটি পাবলিশ করা যাবে না, অনেকটা সময় সাপেক্ষ, তাই ভিডিওটি কাল পাবলিশ হবে। প্রিয় দর্শকবৃন্দ, এই ফার্মে গরু যদি আপনারা কিনতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, না হলে এই গরুগুলি বিক্রি হয়ে যাবে। আর একটি কথা দর্শকবৃন্দ, এখানে কেবল দুধের গরুই পাবেন, মানে গাই গরু পাবেন, অন্য গরু এখানে বিক্রি হয় না। যাই হোক দর্শকবৃন্দ, এখন যে গরুটি আপনারা দেখছেন এই গরুটি জার্সি গরু। আপনাদেরকে লাইভ দহন করে দেখানো হচ্ছে। যেহেতু গরুটি সকালবেলায় আর একবার দোয়া হয়েছে, বৈকালবেলায় এই গরুটি সাত আট লিটার দুধ দিতে পারবে। এই গরুটি দু টাইমে দর্শকবৃন্দ পনেরো কেজি দুধ। আপনারা দেখেই বুঝতে পারছেন দর্শকবৃন্দ, এই গরুটি জার্সি গরু। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে, পাঁচ দিনের মেল বাছুর। আপনারা দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ। দর্শকবৃন্দ, এই গরুটি এখন চার দাঁত। দর্শকবৃন্দ, যেহেতু গরুটি চার দিন আগে বাচ্চা দিয়েছে, তাই ভালো করে এখনো তার ধার ভালো করে খোলেনি। গরুটির দুধের ধার ঠিক হতে আরও এক সপ্তাহ সময় লেগে যাবে। যাই হোক দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে পনেরো কেজি দুধ দিতে পারবে। দর্শকবৃন্দ, এই গরুটি আপনারা পেয়ে যাবেন পঁচাত্তর হাজার।
মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই সুন্দর গরুটি আপনারা ক্রয় করতে পারবেন। দেখুন দর্শকবৃন্দ, বৈকালে মোটামুটি ছ সাত কেজি দুধ দিয়ে দিয়েছে। এবার এই গরুটি দেখুন দর্শকবৃন্দ, এই গরুটি খুবই সুন্দর, জার্সি ও সাইবাল ক্রস। দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটি প্রথমবার বাচ্চা দেবে। দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটি এক সপ্তাহ দশ দিনের মধ্যে বাচ্চা দিয়ে দেবে। এই গরুটি এখন চার দাঁত। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটির উলান পুরা খুলে গেছে। এক থেকে দশ দিনের মধ্যে গরুটি বাচ্চা দিয়ে দেবে। যাই হোক দর্শকবৃন্দ, এই গরুটি আপনারা এখানে পেয়ে যাবেন মাত্র পঁচাত্তর হাজার। আপনারা পঁচাত্তর হাজার টাকায় এই গরুটি কিনতে পারবেন। এবারে পরের গরুটি আমাদের দেখুন। এই গরুটিও খুবই সুন্দর জার্সি গরু। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, গরুটি খুবই সুন্দর। এর উলান সাইজ দেখুন। এই গরুটি প্রথমবার বাচ্চা দিয়েছে। দেখুন দর্শকবৃন্দ, এর উলান সাইজটি দেখুন, অনেক বড়। গরুটি খুবই দুর্দান্ত একটি গরু। দর্শকবৃন্দ, এই গরুটি এখন চার দাঁত। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, খুবই সুন্দর এই গরুটি। এই গরুটি আট দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। দর্শকবৃন্দ, এই গরুটি দু টাইমে ষোলো কেজি দুধ দিতে পারবে। এই গরুটি বিক্রি হবে আশি হাজার, মাত্র আশি হাজারে এই গরুটি পেয়ে যাবেন। এবার এই গরুটি দেখুন দর্শকবৃন্দ, আমরা ভিডিওটি খুবই আস্তে আস্তে এবং ধৈর্য সহকারে আপনাদেরকে দেখাচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। যাই হোক দর্শকবৃন্দ, এই গরুটি দেখুন। এই গরুটি হচ্ছে ফ্রিজিয়ান ক্রস, খুবই সুন্দর গরুটি। প্রথমবার বাচ্চা দিয়েছে, এখন চার দাঁত। দর্শকবৃন্দ, এই গরুটি পাঁচ দিন আগে বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা, খুবই সুন্দর। দেখুন দর্শকবৃন্দ, এই গরুটি বারো কেজি দুধ দিতে পারবে। এই গরুটি বিক্রি হবে ষাট হাজার। এবার পরের গরুটি দেখুন। প্রথমেই এর ওলান সাইজটি দেখুন দর্শক, অনেক বড়। এই গরুটি দু টাইমে আঠারো কেজি দুধ দিতে পারবে। দর্শকবৃন্দ, এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দিয়েছে। দেখতেই পাচ্ছেন গরুটি জার্সি ক্রস। দেখুন উলান সাইজ অনেক বড়। যাই হোক দর্শকবৃন্দ, এই গরুটি এখন ছ দাঁত। আট দিন আগে গরুটি বাচ্চা দিয়েছে, বকন বাচ্চা। এই গরুটি বিক্রি হবে পঁচাশি হাজারে। খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটি পঁচাশি হাজার টাকায় আপনারা ক্রয় করতে পারবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। এই গরুটিও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন দর্শকবৃন্দ, এই গরুটি ফ্রিজিয়ান ক্রস, খুবই সুন্দর। এই গরুটি দ্বিতীয়বার বাচ্চা দেবে, এখনো বাচ্চা দেয়নি। গরুটি এখন ছ দাঁত। গরুটি ন মাস প্লাস প্রেগনেন্ট। দর্শকবৃন্দ, এই গরুটি বিক্রি হবে পঁয়ষট্টি হাজার। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, নমস্কার।